প্রতিটা গৃহিণীর সকাল থেকে উঠে শুরু হয়ে যায় সংসারের সব কাজকর্ম করা।
কাজকর্মের লিস্টে প্রথমে যেটা থাকে সেটাই হলো ঘর দোর পরিষ্কার করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি।
ছি
আমিও সকালে উঠে ঘরগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি।
ছি
আমি বিছানা গুছিয়ে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি।
ছি
ঘর দোর গোছানো শেষ হলেই চলে যাব রান্নাঘরে রান্নার প্রস্তুতি নিতে। বলতে না বলতেই চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য।
তে
আমি এখানে মাগুর মাছ রান্না করব, এজন্য মাছগুলো ভেজে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি মাগুর মাছ আলু দিয়ে রান্না করব।
এ
এদিকে পালং শাকগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বেছে রান্নার জন্য বসিয়ে দিলাম। এইদিকে আমার মাছ রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে। আমার পালং শাক রান্নাটাও কমপ্লিট করা হয়ে গেছে। রান্না শেষ করে একটু মার্কেটে গেলাম একটা ভিডিও স্ট্যান্ড কেনার জন্য। অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা ভিডিও স্ট্যান্ড কেনার, অবশেষে কিনে ফেললাম ভিডিও করার স্ট্যান্ড। কেমন হয়েছে সবাই জানাবেন প্লিজ। আমার একজোড়া বাজিগর পাখি আছে, তারা পাঁচটা বাচ্চা দিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চাগুলোকে আজকে তার মা বাবার কাছ থেকে আলাদা করে নিলাম।
মান
মানুষ আসতে আছে যেতে নেই, কথাটা একদম সত্য। আমাদের বাসার আজকে ভাড়াটিয়া চলে গেল, এজন্য মনটা অনেক খারাপ। তার সাথে রক্তের সম্পর্ক নেই, তবুও বন্ধু হয়ে গেছে।
মানুষ
মানুষ আসবে যাবে, সময় পরিবর্তন হবে, এটাই নিয়ম। আমার ভিডিওটি যদি সবার একটু ভালো লাগে থাকে তো প্লিজ একটা ভিডিওতে লাইক দিবেন।
আমার
আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে সন্ধ্যার নাস্তা তৈরি করতে চলে আস। আগের দিনের আলু ভর্তা ছিল, এর সঙ্গে পেঁয়াজ, কাঁচামরিচ, বেসন সবকিছু মিশিয়ে নাস্তা তৈরি করব।
আসলাম
নাস্তাটা একটু পেঁয়াজি টাইপের হয়েছিল, মোটামুটি খেতে ভালোই হয়েছিল, অনেক মুচমুচে হয়েছিল, গরম গরম খেতে বেশ মজা লাগছিল।
তো
আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট জানাচ্ছি, প্লিজ আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
রমজান মানে গৃহিণীর জন্য অন্যতম এক ব্যস্ততা।
আর এই রমজানকেই ঘিরে আছে অনেক রহমত আর বরকত।
আমরা চাইলে কিছু কাজ খুব সহজ করে নিতে পারি।
এই জন্য আমি আজকে বেসন মিক্স করে নিব,
যাতে করে ইফতারি বানানোটা অনেক সহজ হয়ে যায়।
আমি এখানে দুই কাপ বেসন মিক্স করে রাখবো, এই জন্য ভালোভাবে চেলে নিব। দুই কাপ বেসনের সাথে এক চামচ লবণ, এক চামচের কম হলুদ, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে চেলে নিব। চেলে নিলে এর মধ্যে অনেক লামস থাকে, ওগুলো ফেলে দেওয়া যায় এবং এ দিয়ে তৈরি বড়া বা ভাজি পোড়া অনেক স্পাইসি।
এবং
যদি আমার ভিডিওটি একটুকু উপকারে আসে তো প্লিজ আমাকে লাইক দিবেন এবং আমার ভিডিওটি একটু শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন।
হয় আমি
আমি এগুলো এখন কৌটাতে করে রেখে দেব। এগুলো অনেক দিন যাবৎ ব্যবহার করা যায়, রান্নার সময় বা ভাজা পোড়া করার সময় খুব সহজ হবে। শুধু পানি দিয়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে।
সবাইকে
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
রমজান মাস প্রায় চলেই এসেছে। কিছু কিছু কাজ যদি আমরা একটু আগায়ে রাখি তাহলে আমাদের পরবর্তীতে অনেক সুবিধা হয়।
তাই
আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলো বেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখছি।
আমি আদা এখানে ধুয়ে সুন্দর করে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে
অনেকগুলো আদা বাহিরে রাখলে আসলে শুকনো হয়ে যায়, তাই আমি বেটে ডিপ ফ্রিজে কৌটার মধ্যে রেখে দিচ্ছি। এতে আমার কাজও আগায়ে যাবে, জিনিসটাও ভালো থাকবে।
এইদিকে রান্না করতে এসে দেখি গ্যাস শেষ, তাই মাটির চুলায় চলে আসলাম রান্না করতে। মাঝে মাঝে মাটির চুলার রান্না খেতে বেশ মজাই লাগে।